তো আরও আছে, লুকিয়ে আছে মেয়েগুলো ভিতরে, তারা ফেস দেখাবে না, কারণ ফেস দেখালে আবার সম্বন্ধ চলে আসে, তো অনেক সমস্যা আছে। তো নমস্কার, ELS marketing থেকে আমি বাবুল স্যার কথা বলছি। তো অনেকে কমেন্ট করেছিল যে আপনাদের ELS মার্কেটিংয়ের ফুল বিজনেস প্ল্যানটা দিন, অনেকে কমেন্ট করেছিল। তো আমি পুরোটা আজকে টাইম নাই, করতে পারছি না, মোটামুটি একটা ধারণা আজকে বলে দিচ্ছি। এই যে প্রোডাক্টগুলো দেখছেন না, এই যত প্রডাক্ট আছে ভালো করে দেখে নিন, কোন প্রোডাক্টটা দরকার নেই মানুষের, শুধু সেটা আমাকে বলবেন, সেই প্রোডাক্টটা আমি বাদ দিয়ে দেবো। কোন প্রোডাক্টটা দরকার নেই। এদিকে আরও আছে দেখতে পাচ্ছেন, ফ্যান, কুলার, ঠিক আছে, সব কিছু, মানে ইলেকট্রনিক্স, ইলেকট্রিকের সমস্ত জিনিস, টিভি থেকে ফ্রিজ থেকে ছোট ছোট প্রডাক্ট আছে, mixer grinder, fan, ceiling fan, stand fan, তারপরে হটপট, বিভিন্ন সব কোম্পানিরই মাল, প্রেসার কুকার, তারপরে মানে প্রচুর গিজার থেকে শুরু করে মানে কি বলবো, মানে সব কিছু পেয়ে যাবেন, সব কিছু, ওয়াশিং মেশিন, টিভি, মানে এই সমস্ত প্রডাক্ট ভাইটাল না, মেন ভাইটাল হচ্ছে আমরা এটা দোকান না, এখানে মাল বিক্রি হয় না, ওইভাবে কাজ হয় না। এখানে কি হয়, একটা প্রডাক্ট, যে কোনো একটা প্রডাক্ট আপনি একবারই কিনবেন। মার্কেট থেকে কিনেছেন প্রচুর প্রডাক্ট কিনেছেন, তো মার্কেট থেকে প্রচুর প্রডাক্ট কিনেছেন, কিন্তু ইনকাম হচ্ছে? ব্যাংকের অ্যাকাউন্টে গিয়ে চেক করবেন, কেউ ইনকাম দেয়? শুধু দোকানদার কি বলে যে আবার আসবেন, তো গেলে দোকানদারেরই লাভ, আপনার কোনো লাভ নেই। আপনার চাহিদাটা মিটবে কি, প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আমাদের এই দোকানটা কি হয়, 2022 সালে 8ই জানুয়ারি স্টার্টিং করেছিলাম আমরা। তো প্রথমে অনেক কমেন্ট আমরা পেয়েছিলাম যে এসব চলবে না, এসব চলেনি, অন্য অন্য কোম্পানির অনেক নেগেটিভ ভিডিও আমি দেখি। সেই ক্ষেত্রে ওগুলো ঠিক আছে। অন্য কোম্পানিতে ব্রেন ওয়াশ করে, ভুলভাল বোঝায়, নিজের ফ্যামিলিকে ভুলে যাবেন এমনভাবে মাথা ওয়াশ করবে। আমাদের এখানে যেটা রিয়েল সেটাই রিয়েল। কি আছে না, একটা প্রডাক্ট আপনি এখান থেকে কিনবেন, আপনি জয়েনিং হয়ে যাবেন, এক্সট্রা কোনো টাকা লাগে না, admission fee free, registration fee free, সব ফ্রি। তারপরে জীবনে আপনার একটা টাকাও কোনোদিন খরচ হবে না। তারপর থেকে যদি আপনি কাজ করেন, শুধু নিয়ে যাবেন। কি নিয়ে যাবেন? মাসে মাইনে পাবেন, রয়্যালিটি ইনকাম পাবেন, কমিশন ইনকাম পাবেন, মানে এরকম আপনার আটখানা ইনকাম এই মুহূর্তে কোম্পানি দেওয়া হচ্ছে, শুধুমাত্র ওই একটা প্রডাক্ট কিনেই আপনি পাবেন। এবার কিভাবে দিচ্ছি, কোথার থেকে দিচ্ছি, 2022 সাল থেকে দিয়ে আসছি, সমস্ত প্রশ্ন জানতে আমাদের অফিসে চলে আসুন। অফিসের ঠিকানা উত্তর 24 পরগনা, বারাসাত, জগদিঘাটা, কাজীপাড়া জগদিঘাটা, যশোর রোডের উপরেই। এই যশোর রোড দেখাই যাচ্ছে, তারপরেই আমাদের অফিস। তো যশোর রোডের উপরে আমরা 2 নম্বরে চিটিংবাজি কাজ করছি না। আপনারা একবার আসুন, আসার পরে ডিটেলসে জানুন। আশা করি আপনার কোনো লস নেই। আপনি যে ব্যবসাটা দেখবেন 100% আপনার ভালো লাগবে এবং আগামী দিনের ভবিষ্যৎ আপনি এখান থেকে খুঁজে পাবেন। মানে আপনার যে স্বপ্ন, আপনি যে কাজ করছেন সেখানে পাচ্ছেন না পূরণ করতে, আমি গ্যারান্টি দিয়ে বলছি এখানে 1 থেকে 2 বছর কাজ করলে আপনার সমস্ত স্বপ্ন পূরণ হয়ে যাবে। তবে হ্যাঁ, পরিশ্রম করতে হবে। যে বাড়ি শুয়ে থাকলাম জয়েনিং করে কিছুই হবে না, পরিশ্রম করতে হবে। পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি, সবাই জানে, কিন্তু অনেকে পরিশ্রম করে না। তো একবার আসুন, ডিটেলসে আমরা পুরো বুঝিয়ে দেবো আপনাকে। আর ফুল ভিডিও আমি পরের ভিডিওতে করে আপনাদেরকে দেখাবো, এই চ্যানেলেই আসবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে দিন, যাতে পরের ভিডিওটা আপনার নোটিফিকেশনের মাধ্যমে আপনার ফোনে চলে আসে। তো এই আমাদের অফিস দেখতে পাচ্ছেন, অনেকে আছে। তো আমাদের মিটিং ছিল, মিটিং শেষ হওয়ার পরে এই কিছুজন আছে, এনারা এক একজন এখানে দেখাচ্ছে একটাই প্রডাক্ট নিয়েছিল। এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন অল্প বয়স, যারা ELS এ কাজ করে তারা কিন্তু জানে, এ ওই একটাই প্রডাক্ট নিয়েছিল, এখান থেকে 11 লক্ষ টাকা টোটাল ইনকাম করেছে এবং কার্ড অ্যাচিভার। অন্য কোম্পানির মতন ধাওতাবাজি চিটিংবাজি দেখাবো না, ওর ফোনে দেখে নিতে পারেন এসে কত ইনকাম করেছে। এই একটা ব্যক্তি আছে পোষণ স্যার, ইনিও একটা প্রডাক্ট নিয়ে জয়েনিং করেছিল, তারপরে আর কোনো প্রডাক্ট কিনেছেন? সেই প্রডাক্টের মাধ্যমে উনি 7 লক্ষ টাকা ইনকাম করে নিয়েছে। তারপরে আরো বড় লিডার আছে এখানে দেখতে সব অল্প বয়স, সব থেকে প্লাস পয়েন্ট 30 বছরের নিচে সব সাকসেসফুল আছে। আরো আছে বয়স্করাও আছে, কিন্তু তারা তো এখন নেই, এখন দেখাতে পারবো না। এই দেখতে পাচ্ছেন রিদ্দি স্যার 17 লক্ষ টাকা ইনকাম করে নিয়েছে এখান থেকে। তো এরকম আরো আছে, সুজিত স্যার আছে, মোটামুটি নতুন জয়েনিং হয়েছে, 20,000 টাকা ইনকাম করেছে, 20,000 টাকা মাত্র। এরপরে হবে আস্তে আস্তে। তো আরো আছে, লুকিয়ে আছে মেয়েগুলো ভিতরে, তারা ফেস দেখাবে না, কারণ ফেস দেখালে আবার সম্মান তো চলে আসে, তো অনেক সমস্যা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওতে আমি ফুল প্ল্যানিংটা বলবো, আপনাদের ভবিষ্যৎ পাবেন এই কাজে, আপনারা ভবিষ্যৎ পাবেন, এইটুকু গ্যারান্টি। আর অনেকে যারা নেগেটিভ চিন্তা ভাবনা করেন যে কোম্পানি থাকবে না, চলে যাবে, ELS কোনোদিন বন্ধ হবে না, এটা আমার চ্যালেঞ্জ থাকলে ভিডিওটা ডাউনলোড করে রাখেন। কারণ ELS যদি বন্ধ হয়, অন্যান্য দোকানদাররাও সব বন্ধ হয়, সব দোকান বন্ধ হয়ে যাবে। কারণ দোকানদারের থেকে আপনি মাল কেনেন, ওরা ইনকাম দেয় না, আর আমরা ইনকাম দেই। আর অনেকে বলবে ইনকাম দেন বলেই বন্ধ হয়ে যায়। দোকানদার যে প্রফিটটা পায় সেই প্রফিটটাই আপনাদেরকে একটা সিস্টেমের মাধ্যমে আমরা ইনকাম দিই, এই না যে গাড়ির থেকে দিচ্ছি, এরকমই সিস্টেম। তো ডিটেলসে জেনে তবেই কথা বলবেন, তার আগে না। তো অফিসে আসুন, কথা বলবো। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বসুন। গুড ইভিনিং, কেমন আছেন সবাই?